হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? দেখতেই পারছো আমরা গাড়িতে করে কোথায় একটা যাচ্ছি। তো তোমরা কি বলতে পারবে আমরা কোথায় যাচ্ছি? আমরা সব বন্ধুরা, মা ভাই বোনরা মিলে আমরা আজকে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়। তো আমরা আজকে কোথায় যাচ্ছি চলো বলে দিই। আজকে আমরা যাচ্ছি মায়াপুর মন্দিরে। হ্যাঁ, তোমরা সবাই জানো মায়াপুর মন্দির, তো সেখানেই আজকে যাচ্ছি। তো দেখতেই পারছো কত সুন্দর চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। আর আমার পাশে একটু বাইকের গাড়ি ঘোড়ার আওয়াজ পেলে না তোমরা কেউ কিছু মনে করো না, আমি রোড সাইডে আছি তো, আর আমার এখানে চব্বিশ ঘন্টা গাড়ি ঘোড়া চলতেই থাকে। তো দেখতেই পারছো আমরা চলে এসেছি মায়াপুর মন্দিরের ভেতরে। তো এখনও বড় মন্দিরটা ওপেন হয়নি, আমরা গেছিলাম যখন তখন ওপেন হয়নি আর কি, এখন ওপেন হয়ে গেছে। দেখতেই পারছো এখানে দুটো সুন্দর হাতি এসেছিল, ওদের খুবই সুন্দর ট্রেনিং দিয়েছে, কারণ ওরা সব মন্দিরের সামনে গিয়ে খুবই সুন্দর করে প্রণাম করছিল, আমরা সবাই দেখেছি। তো ওই ক্লিপটা আমি নিতে পারিনি, তো যতটুকু নিতে পেরেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা বলো ভিডিওটা কেমন হয়েছে। Bye bye.